মাত্র তিন মাস, তিন মাসে চ্যালেঞ্জ দিতে আমি ভাষা শেখাবো এবং লেখা শেখাবো।
এরকম কোচিং পেয়ে সত্যি আমরা অনেক আনন্দিত।
আপনারা সবাই এখানে ভর্তি হন, ভালো ইংলিশ শিখতে পারবেন।
যদি আমরা বিদেশে যাই তাহলে আমাদের ইংলিশটা শেখা খুবই দরকার।
আমি অনেক শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ।
আমার নাম মোহাম্মদ Rabiul Alom. আমি প্রত্যন্ত অঞ্চল করে লেখাপড়া করে হাঁটে হাঁটে পাপা করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত লেখাপড়া শেষ করলাম। আমি এসএসসি পাশ করছি হুগলা হাবিব কাদের উচ্চ বিদ্যালয় থেকে। তারপরে এইচএসসি পাশ করছি মেজর জেনারেল মাহফুজ হাসান আদর্শ কলেজ থেকে। তারপর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হয়, ইংলিশে চান্স হয়। ইংলিশ থেকে আমি অনার্স শেষ করে আপনাদের সেবায় নিয়োজিত আছি। আমাদের এই প্রতিষ্ঠানের মেন উদ্দেশ্য হচ্ছে ইংলিশ ভাষা শেখানো আর ইংলিশ লেখা। যেহেতু আমাদের দেশের ছেলে মেয়েগুলো অতি দুর্বল, আর কোর্সটা অতি দুর্বলদের জন্য, যারা আসলে লিখতে পারে না, বলতে পারে না, স্কুলে স্কুলে পরীক্ষা খাতা পাশ করতে পারে না, তাদের জন্য। আর বিশেষ করে যারা বিদেশে যাবে তাদের জন্য প্রতিষ্ঠানটা খুবই গ্রহণীয়। আমাদের এই প্রতিষ্ঠানটা মেন উদ্দেশ্য হচ্ছে কি, ছোট থেকে একদম বৃদ্ধ পর্যন্ত যাদের প্রয়োজন তারা সবাই শিখতে পারবে এবং লিখতে পারবো। এটা তো মেন উদ্দেশ্য। এই কোচিংয়ের মেন উদ্দেশ্য হচ্ছে কি, মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশে যেহেতু আমাদের টাঙ্গাইল সদরের মানুষ ঢাকার পাশাপাশি এবং কি বর্তমান ঢাকার সমতুল্য আমাদের টাঙ্গাইল জেলাটা, যাতে আমাদের আমার আমাদের প্রতিষ্ঠানের দ্বারা যা মানুষের অনেক উপকার হয়, যেন টাঙ্গাইল জেলা যেন আমাদেরকে এই প্রতিষ্ঠান নামে এক ডাকে চেনে যে কোন প্রতিষ্ঠানে লেখাপড়া করছে। মেন উদ্দেশ্য এই প্রতিষ্ঠানের উদ্দেশ্যে শেখানোটা মেন উদ্দেশ্য। আমরা যে কোনো বয়সের মানুষ শিখতে পারবেন। আর সব আর মেন মেন পয়েন্ট হচ্ছে মেন পয়েন্ট হচ্ছে ছেলে মেয়েদের পড়াশোনার গাইডলাইনটা মেন হচ্ছে মেন। তারপরে আমি তো সারাদিন থাকবো, তারপরে আমাদের এই প্রতিষ্ঠানে এক আর্মি অফিসার আছে রিটার্ন প্রাপ্ত, তার সে টিচারও নিয়োগ আছে। এই কোর্সটা হচ্ছে কি ইংলিশ, বিশ্বের একশো সাতচল্লিশটা দেশে ইংলিশ ভাষা চলে, যে সমস্ত দেশে ইংলিশ ভাষা চলে শুধু তাদের জন্য, অন্য কোনো ভাষা না। ভর্তি ক্ষেত্রে আমার এই জায়গায় আছে আবাসিক আছে, অনাবাসিক আছে, অনলাইন আছে, তিনটি কোর্সই আছে। এই পেশাতে আসার মেন উদ্দেশ্যে আমি টাঙ্গাইলে অনেক জায়গায় অনেক প্রতিষ্ঠানে ঘুরছি, ছেলে মেয়েদের ইন্টারভিউ নিচ্ছি, ছেলে মেয়েদের সাথে কথা বলছি, ইংলিশে খুবই দুর্বল। সেই উদ্দেশ্যে আমার মেন উদ্দেশ্য হচ্ছে আমি চাকরি চাকরি মেন ছাইরা দিয়ে আমি এই উদ্দেশ্যটা করছি যে আমার দেশের ছেলে মেয়েরা জানে কি আমার মাধ্যমে জানি পড়াশোনাটা করতে পারে, মানে বুঝতে পারে, সব কিছু সংসম্পন্ন করতে পারে, ইংলিশে জানি কাঁচা না থাকে। আমরা যা বাংলা ভাষায় কথা বলি ইংলিশটা যেন ওইরকম বলতে পারে, আবার ইংলিশটা যেন আমরা বাংলা লিখি ইংলিশটা যেন ওরকম বাংলা লিখতে পারে, এটাই আমার মেন চ্যালেঞ্জ। আট ঘন্টা ক্লাস হবে সারাদিন, সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত, একটা থেকে চারটা পর্যন্ত বিরতি। একটা মেসেজ দিতে চাচ্ছি যাতে আমাদের টাঙ্গাইলের ছেলেমেয়েরা যাতে কি আমার কাছে কোনো শিখতে পারে আসলে ইংলিশ ভাষাটা কত সহজ, কত সহজে তারা আইডেন্টিফাই করতে পারে। মাত্র তিন মাস, তিন মাসে চ্যালেঞ্জ দিতে আমি ভাষা শেখাবো এবং লেখা শেখাবো। কিন্তু আমাদের দেশে শুধু টাঙ্গাইল না, শুধু সারা বাংলাদেশে মানুষটা খুবই ছেলেমেয়েরা বা স্টুডেন্টরা ছাত্রছাত্রীরা খুবই ইংলিশে কাঁচা। সেই জন্য শুধু শুধু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের এই প্রতিষ্ঠানে যেই ভর্তি হোক আর যেই পড়ুক তারা আমার শেখানো গ্যারান্টি, যে যত দুর্বলই হোক, এটা হচ্ছে মেন উদ্দেশ্য। টাঙ্গাইলে অভিভাবকদের কাছে একটা অনুরোধ জানাচ্ছি, আপনার ছেলে মেয়ে আমার প্রতিষ্ঠানে পাঠান এবং কি আমি চ্যালেঞ্জ দিয়ে ভাষাটা শেখাবো, এবং যারা বিদেশে যাবেন তাদেরকে গ্যারান্টি সহকারে ভাষা শেখাবো। এবং ঠিকানাটা হচ্ছে ফজিলাতুন্নেছা কলেজের পশ্চিম দক্ষিণ পার্শ্বে এবং কাদের সিদ্দিকী বাসার পশ্চিমে, বিশ মিটার পশ্চিমে। আপনারা যোগাযোগ করতে পারেন। আমি সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত শুক্রবার বাদে সপ্তাহে ছয় দিন এই জায়গায় আসছি।
এই প্রতিষ্ঠানে আমরা ভর্তি হয়েছি, আসলে আমাদের উদ্দেশ্য হচ্ছে ইংলিশটাকে আমরা ভালোভাবে নিজের করে নিতে, মানে যাতে আমরা লেখাপড়ার কাজে আমরা ইংলিশটা ভালোভাবে বলতে পারি এবং যদি আমরা বিদেশে যাই তাহলে আমাদের ইংলিশটা শেখা খুবই দরকার। এই জন্য আমরা আর কি ইংলিশ রবিউল স্যারের কাছে আমরা ইংলিশ শেখার জন্য ভর্তি হয়েছি।
আমরা উদ্দেশ্য ভর্তি হয়েছি, আমাদের হচ্ছে ইংলিশে আমাদের এতটা দক্ষতা নাই, আমরা অনেক দুর্বল। আর আমরা হচ্ছে বিদেশ যাব, আমরা হচ্ছে টাঙ্গাইলে এরকম একটা সুন্দর একটা কোচিং সেন্টার পাইছি, এতে আমরা অনেক আনন্দিত। রবিউল স্যার আছে, আমরা ভর্তি হয়েছি চর অঞ্চল থেকে এসে এরকম কোচিং পেয়ে সত্যি আমরা অনেক আনন্দিত।
এখানে ভর্তি হওয়ার উদ্দেশ্য হচ্ছে ইংলিশ শেখার জন্য। আমি ইংলিশ শেখার জন্য ভর্তি হয়েছি এখানে রুবুল স্যারের কাছে। রুবুল স্যার অনেক ইংলিশ ভালো পড়াইতে পারে। আপনারা সবাই এখানে ভর্তি হন, ভালো ইংলিশ শিখতে পারবেন আর কি। সব বিদেশ গেলে সুবিধা হবে আর কি ভাষা শিক্ষা।
মনের মতো একটি মানে প্রতিষ্ঠানে আমি ইংলিশ স্পিকিংটা শিখব। তো আলহামদুলিল্লাহ এখানে রবিউল স্যার অনেক ভালো পড়ায়। আমি প্রায় চার পাঁচ দিন যাবৎ ক্লাস করতেছি, বাট আমি অনেক শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের একটি কথাই বলবো, সেটা হচ্ছে আপনারা অবশ্যই এখানে ভর্তি হবেন এবং ক্লাস করে দেখেন, অবশ্যই আপনাদের উন্নতি হবে ইনশাল্লাহ।